শোনো বৌমা, আমার ছেলে কিন্তু তেল ঝাল মশলা বেশি খেতে পারে না, সেই বুঝে আজ থেকে রান্না করার দায়িত্ব তোমার। সকাল 8টার সময় ছেলে বেরোয়, আমি প্রতিদিন তাকে টিফিন ভালো করে গুছিয়ে দিই, তাকে ভালো করে গুছিয়ে অফিসেও পাঠাই। আজ থেকে সংসার তোমার, সব তোমার মতো, তুমি সব টাইম মেনটেন করে সমস্ত কাজ করবে। হ্যাঁ বৌমা, কোনোদিন আবার ছেলেকে না খাইয়ে যেন অফিসে যেতে না হয়। আর শুনে রাখো, আমার ছেলে বড় হয়েছে, তবে ওর মন এবং মানসিকতা পুরোপুরি ছেলে মানুষের মতো। জলটাও মা না এগিয়ে দিলে খায় না। তাই আজ থেকে আমার সব ছুটি, ওর সময় মতো সব কিছু এগিয়ে দিও। অফিস যাওয়ার সময় প্যান্ট, ওয়ালেট, বেল্ট, রুমাল এবং ওর ব্যাগটাও পর্যন্ত গুছিয়ে রাখতে হয়। এগুলো কিন্তু সবই তোমার কাজ হয়ে গেল। আর না কোনো কিছু গোছানো থাকলে ও কিন্তু রণমূর্তি ধারণ করে। সব কিছু মনে থাকে যেন বৌমা। বিয়ের 8 দিনের মাথায় অলিভিয়াকে টানা কথাগুলো বলে হা হা করে হাসতে হাসতে ঘর থেকে বেরিয়ে গেল নতুন শাশুড়ি মা, যিনি অলিভিয়াকে দেখতে গিয়ে বলেছিলেন ওনার মেয়ে নেই, তাই উনি খুব খুশি। আজ থেকে ছেলের পাশাপাশি উনি এক মেয়েকে মানুষ করবে। আজ থেকে উনি অলিভিয়ার দ্বিতীয় মা। সকালে 9টায় ঘুম থেকে ওঠা আদুরে মেয়েটিও ভেবেছিল সত্যি সে আরেকটা মা পাবে। সেও খাবারের ব্যাপারে ভীষণ ছিল খুঁতখুঁতে। মা ফোড়ন ছাড়া রান্না করতো ওর জন্য। কলেজ যাওয়ার সময় মা সব কিছু গুছিয়ে দিত। মা জামা কাপড়, ওড়না, টিফিন, রিসওয়াচ, রুমাল সব এক জায়গায় রাখতো, নইলে মেয়ে রণমূর্তি ধারণ করতো। তবে আজ হঠাৎ করে 8টা দিনের ভেতরে মেয়েটার সব অভ্যাস তো বদল করতে হবে, তার সঙ্গে সঙ্গে একটা মায়ের মতো দায়িত্ব ঘাড়ে নিতে হবে তাকে, এবং তাকে কত কিছু না কাজ করতে হবে, এবং কোনো কাজ যেন খুঁত না থাকে তাও আবার তাকে দেখতে হবে। মাথা কাজ করছিল না অলিভিয়ার, কি করবে কি করে কিছু বুঝতে পারছিল না। কাকে বলবে, কার কাছে পরামর্শ নেবে, কী বা বলবে, এমন ভাবতে ভাবতে সেই রাতে এক মাথা ভরা টেনশান নিয়ে ঘড়িতে ভোর 4টায় অ্যালার্ম দিয়ে বালিশে রেখে দিয়ে অলিভিয়া ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালে ঘুম ভাঙল। ঘুম ভেঙে যখন মোবাইলের দিকে তাকায় তখন বাজে সকাল 9টা। বিছানা থেকে এক লাফে নামিয়ে দেখে স্বামী দাঁড়িয়ে আছে মুখের সামনে।
স্বামী অনিরুদ্ধ দাঁড়িয়ে ওর দিকে তাকিয়ে আছে। অলিভিয়া বলে উঠল, তুমি অফিস যাওনি? নিশ্চয়ই বেরোতে পারোনি আমার জন্য। বিশ্বাস করো আমি অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু কি হলো আমি শুনতেই পাইনি। কি মরণ ঘুম ঘুমালাম আমার। ইস, থাক অলিভিয়া, চলো মায়ের ঘরে চলো, মায়ের সঙ্গে কথা আছে তোমার। অলিভিয়ার সারা শরীর ঠান্ডা হয়ে গেল। নতুন এক পরিবারের পাশে যেন কেউ নেই। খুব ইচ্ছে করছে তার মায়ের আঁচলটাকে শক্ত করে ধরতে, তাতে যেন একটু জোর পেতে যায়। কিন্তু মা অনেক দূরে আছে। কিছু ভাবার আগেই হঠাৎ করে অনিরুদ্ধ বলে উঠল, কি হলো, চলো। শাশুড়ির মার মুখ চুন হয়ে বসে আছেন। অনিরুদ্ধ ঢুকলো, পেছনে পেছনে অলিভিয়া। সবাই চুপ, কেউ কোনো কথা বলছে না। অলিভিয়া বলে উঠল, মা আমি কাল অ্যালার্ম দিয়েছিলাম, কিন্তু। অলিভিয়ার কথায় ধমকে অনিরুদ্ধ বলে উঠল, অ্যালার্ম আমি বন্ধ করেছিলাম। হ্যাঁ আমি। গতকাল তোমাদের কথোপকথন আমার খানিকটা কানে গিয়েছিল। মা, অলিভিয়া আমার থেকে 4 বছরের ছোট। আমি তোমার কাছে যেমন ছোট, কিন্তু অলিভিয়া তো তার থেকেও অনেক ছোট। তাহলে ও বড় হলো কি করে মা? কিন্তু অলিভিয়া কি করে তাহলে এত বড় হয়ে গেল বলতে পারো মা? আমার ছেলে মানুষই গেল না, কিন্তু অলিভিয়া কি করে হঠাৎ এত ম্যাচিওর হয়ে উঠল বলতে পারো? ওকে আমার জন্য কিচ্ছু করতে হবে না, ওসব করানোর জন্য আমি ওকে বিয়ে করিনি। তার চেয়ে বরং আমরা দুজনেই একটু বড় হয়ে উঠি, নিজেরা নিজেদের জিনিসগুলোকে সামলে নিই, নিজেরা নিজেদেরকে গুছিয়ে শিখি। কিন্তু একটা কথা ঠিক বলেছ, আজ থেকে তোমার ছুটি। এতদিন তুমি সব করেছো, তার কোনো মূল্য নেই, শোধও করতে পারবো না। তবে আজ থেকে আমি নিজেরটা নিজে করার চেষ্টা করব। দুদিন পাউরুটি ফুঁড়িয়ে ফেলবো, দুদিন খাবারগুলো খেতে পারবো না, 3 দিনের দিন ঠিক পারবো। অলিভিয়া চাইলেও নিজে থেকেই আমার জন্য যতটুকু চাইবে ততটুকু করবে। আমিও তাই ইচ্ছে করে চেষ্টা করব। ইচ্ছে হতেই পারে কোনো সময় জুস খেতে, সেটা আমিও বানিয়ে খেতে পারবো, সেটা আমার ইচ্ছে তাতে। তবে কারোর উপর কোনো দায়িত্বের বোঝা চাপাবো না কোনো সময়ও। কখনো কাউকে আমার জন্য ওর ঘাড়ের বোঝা হতে দেবো না মা। মা, আর একটা কথা জানো কি? তবে কারোর উপরে দায়িত্বের বোঝা চাপিয়ে দেওয়া কখনো উচিত না।
তোমার কাছে বড় না হওয়া ছেলেটার স্ত্রীও তার মায়ের সেই ছোট মেয়ে, তবুও বড় হওয়ার সময় দাও, তাকেও একটু সুযোগ দাও মা, আমাকেও সুযোগ দাও। আমরাও এভাবে ধীরে ধীরে দায়িত্ববান হয়ে উঠি একসঙ্গে, একইভাবে। অবাক পলকে স্বামীর দিকে তাকিয়ে রইল অলিভিয়া। দুই চোখ দিয়ে অনবরত অশ্রু ঝরতে শুরু করলো। হ্যাঁ, তবে অশ্রুটা হচ্ছে আনন্দের অশ্রু।